করতালি দেন একটা, করতালি দেন একটা। সাহেব ভাই পাঁচশো টাকা পুরস্কার দিবেন। আজকের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ ঈসা আজকের এই ফুটবল টুর্নামেন্টের, এবং তিনি পাঁচশো টাকা পুরস্কার অর্জন করেছেন। চৌধুরী রিয়াদকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিচ্ছেন আজকে মোহাম্মদ রিয়াদ। দক্ষতার সাথে নৈপুণ্যের সাথে ফুটবল খেলা প্রদর্শন করেন। সেরা গোলদাতা ছাদ
কাপ লই বললা।
সাপকে রানার্স আপ রানার্স আপ দিচ্ছেন এই মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ। সবার পক্ষ থেকে রানার্স আপকে দলকে রানার্স আপ দিচ্ছেন আজকের এই টুর্নামেন্টের সম্মানিত অতিথিবৃন্দ। একটা তালি হবে আজকের এই খেলোয়াড়ের। এখন বিজয়ী দলকে চ্যাম্পিয়ন ট্রফি পুরস্কার দিচ্ছেন। এখন শুধু বিজয়ী দল, বিজয়ী দলকেই পুরস্কার ঘোষণার। সেরা গোলকিপার চাঁদ, সেরা খেলোয়াড় Mohammad Isa, man of the match Riyad,
হুম sir উঠতে তো অল টু অল।
সেরা গোলকিপার রশিদ মিয়া, সেরা গোলকিপার রশিদ মিয়া। তাতালে চ্যাম্পিয়ন ট্রফি বিজয়ী দল আজকের এই টুর্নামেন্টের আজকের মঞ্চের সম্মানিত অতিথিবৃন্দ, সবাই করতালি। চ্যাম্পিয়ন ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি দিচ্ছেন আজকের এই ফুটবল খেলার সম্মানিত বিজয়ী দলকে চ্যাম্পিয়ন ট্রফি। গোল!
চ্যাম্পিয়ন ট্রফি। আগামীতে যেন আরো বড় টুর্নামেন্ট হয় সেই ধারাবাহিকতায় আজকের এই ফুটবল খেলা সমাপ্ত ঘোষণা করছি সবার পক্ষ থেকে। জয় ফুটবল।